Online, offline. Hey, online, offline. Online, offline. Online. Oh, offline. Online, offline. Oh, online, offline. Season two.
তুই কি আম্মুকে ফোন দিছিলি?
ওহো, আমি তো ভুলে গেছি।
হালা, এখনো দাস নাই কেন? উফ, আম্মু তো টেনশন করতেছে। আম্মুরে ফোন দিয়ে বলে দে যে আমরা একটা বাসায় উঠে গেছি।
তোর জন্মের পরে তোর মুখে মধু দিতে আমি ভুলে গেছিলাম, এই ফাঁকে তোর বাপে আইসা নিম দিয়া গেছে, তখন মুখ এত তিতা কেন?
আর তোমার বাপে যে তোমার জন্মের পর কোনো পুষ্টিকর খাওয়ান খাওয়াই নাই, ওটা দোষের না?
তারে আমার হাতে নাতে ধরতে হইব, হাতে নাতে ধরতে পারলেই বিলাইটা মরি যাইব।
কই নিয়ে যাবেন? আবার কোন বাসায় নিয়ে যাবেন? হ্যাঁ, আবার দৌড়ানি খাওয়াবেন? হ্যাঁ,
ওই মাইয়াগুলা কোন লেভেলের খারাপ ওইটা আপনি চিন্তাও করতে পারবেন না। একটু আগে ওরা আমার অপমান করছে, আমি আর এর মধ্যে নাই।
না পারলে তুইব না, রাস্তার মধ্যে দুইটা মাইয়া খাড়াই দিছে, বুঝো না?
আরে তাহলে তো আমি খুশি হইতেছি, ওরা আমার লগে খারাপ ব্যবহার করার শাস্তি পাইতেছে।
ধরো তোমার দিলে মিয়া রহম নাই।
আপনার আছে না রহমের সাগর, আপনি রহমের উপর আপনি ভাসতেছেন, তাহলে আপনি যান।
আচ্ছা চলো।
আমি পারবো না, আপনি যান।
চলো।
কইছি না আমি যাবো না।
আজ এক লগে যাই।
কাম এটা কিন্তু।
চলো এক লগে যাই।
তুমি?
হ্যাঁ আসলাম চেক করতে বাসার মধ্যে কোনো শয়তান মধ্যে আছে কিনা।
তুমি মজা করতে আসছো তাই তো?
না মজা না, সত্যি। ঘরে শয়তান থাকলে না শান্তি আসে না। আচ্ছা ওর কি আউটলাইন বন্ধ হয়েছে?
নুরি এখনো বাসায় ফেরেনি রিশাদ।
মানে কি? মানে ওই যে তখন গেছে এখন আসে নাই?
হুম।
আপনার বন্ধু কই?
আমার বন্ধু কি?
মানে ঈদ থেকে আসে কি আসছে?
রিশাদ।
আমার বোনে কি জানেন, মানে এই বাসার মধ্যে অনেকদিন ছিল তো, চোখে চোখ পড়ছে, হাসি হাসি পড়ছে, একটা প্রেম হয়ে গেছে আর কি। এখন আপনার সামনে তো এই বাসার মধ্যে ডেটিং মিটিং করতে পারবে না, এই জন্য মনে হয় হয়তো কোনো হোটেল মোটেলে গেছে বা কোনো বাসা।
আমি একটা থাপ্পড় দিব, কষে একটা চড় দিব।
আমি তো সবসময় রেডি থাকি, দেন না কে দেন না।
এ তুমি যাও তো, তোমার ক্যাচ ক্যাচানি আমার ভালো লাগতেছে না, যাও।
তাহলে চলেন আপনি থানা চলেন, জিডি করে আসি।
কই যাব? না, যেতে হয় আমার বন্ধু ইফতেখার আসবে, আমি ওর সাথে ডিউটি করতে যাবো, তোমার সাথে না।
ও তাহলে তো মোটামুটি প্রি প্ল্যান এটা, মানে ইফতেখার সাথে আপনার সারা ঢাকা শহর ঘুরবেন, আসার সময় মনে পড়বে আচ্ছা চলো ইফতেখার আমরা একটা জিডি করে আসি, এটা তো ব্যাপারটা না?
তুমি যাও তো, আমার ভালো লাগতেছে না।
না ভালো লাগার কথা না, স্বাভাবিক। আপনার ক্লোজ বন্ধু ইফতেখার আপনার বাসার কাজের মেয়ের সাথে ডেটিং করতেছে, এটা এটা খুব বাজে। ছি,
রিশাদ, ধাক্কা দিয়ে কিন্তু সিঁড়ি থেকে ফেলে দিব। যাও এখন।
লাভ নাই, আমি তো যাবো না।
তুমি যাবা, কারণ বাসায় কেউ নাই।
কে বলছে কেউ নেই?
বাসায় কেউ নাই কারণ নুরি নাই বাসায়, আমি এক কাছে, তুমি এখন যাবা।
এই যে আমি আছি,
আমার আসলেই ভাল লাগতেছে না রিশাদ, সিরিয়াসলি।
কিন্তু আমার কিন্তু ভালো লাগতেছে। এই যে আপনি যে যখন বলেন না রাগ কইরা, তারপরে যে খারাপ লাগার সময় যে রিশাদ প্লিজ তুমি যাও, আমার ভালো লাগতেছে না, যে মাথায় হাত দিয়ে বলেন, এত সুন্দর লাগে মানুষটাকে, মাশাআল্লাহ।
তুমি এখনো কিন্তু এখানে দাঁড়িয়ে আছো।
যাবো না তো আমি।
তুমি যাবা, তুমি একটু পরে চলে যাবা। তুমি তাড়াতাড়ি যাও, কারণ ইফতেখার চলে আসবে। ইফতেখার আসলে ইউনো দরকার নেই।
কি আমি নো, কিসের আমি নো? মানে আপনার মুখে নাই নামটা শুনলে না আমার মেজাজটা খারাপ হয়ে যায়, আমি নিতে পারি না। এই না মুখে নেবেন আপনি, আপনার জীবন থেকে মানে রসই আর আই দিয়ে যত নাম আছে সব আপনার জীবন থেকে মুছেন আপনি। আমি রাবার, আমি আমি রাবার বানাবো, ওটা আমার দেন আর কি করে আমি।
Online, offline. Hey, online, offline. Online, offline. Online,
তুই কথা বলিস না।
offline.
তোরই দোষ। ভাইয়া আজকে একটা কথা সারাদিনে অনেকবার উচ্চারণ করছি, মানে সবচেয়ে বেশি। কি কথা জানেন?
না, কোন কথা?
কথাটা হচ্ছে, ভাইয়া আর কত দূর, ভাইয়া প্লিজ এবার বলবেন আর কত দূর।
সামনে।
একটা কথা বলি, আপনি যদি আর একটা বার আমাকে বলছেন সামনে, আমি এক লাফ আপনার কোলে উঠে যাব।
তাই নাকি? আসো, ওইটা বলো না। তোমার মতো সুন্দরী যদি আমার কোলে ওঠে, আমার তো তোমার লয়ে যেতে কোনো সমস্যা নাই। তোমার লাগবে করে পাখির পালকের মতো হালকা আমার কাছে।
ওরে বাবারে, ভাইজান তো দেখি একদম রোমান্টিকতায় টইটুম্বুর।
দেখো আবার একেবারে তুই বাজায় ওটা কিন্তু।
এই কি আসলো?
কি হলো?
হুম
কি কি
আপনার মাথায় কি?
আমি তো এটা কি?
কাকের হাগুনা তো।
আরে এত রাত করে কামাই না, এনে কোথায় কাকে আসবো?
দিয়ে।
এই এটা ডিম।
ডাইরেক্ট ধর, শালারে ধর, ধর, ডাইরেক্ট ডাইরেক্ট।
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে।
কই গেলি? ধর।
এই রে চল।
কি ঘটনা, কি কই যাইতেছো?
না সাদেকা, বিশ্বাস করো, মানে হয়েছে কি ওই
হোটেলে যাইতেছো তাই না?
কি
বুঝছি তো, আমি তো তোমারে বুঝছি। একদম নড়বি না, একবারে গুলি করে মেরে ফেলামু।
এই এই দৌড়ান না কেন, দৌড়ান।
এই দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া। তোরা আরে ভাগাইলি কেন?
ভাগাইছি মানে ওই যে আন্টি আসলে হইছে কি, মানে আমরা তো আপনাকে চিনতে পারলাম না।
আমাকে তোমরা চেনো নাই না? তা তোমরা ওরে ভাগাইলা কেন?
না আসলে আন্টি ওই তো বলছিলাম যে ও
আসলে আন্টি হয়েছে কি, এটা তো আপনাদের পারিবারিক বিষয়, তাহলে আপনারা মিলে মিটান, আমরা
একদম দাঁড়া, ওরে তো ভাগাইছোস তা তো বুঝলাম, এবার তোরা এখান থেকে ভাগবি কেমনে চিন্তা কর।
ভাগবো কেমনে মানে?
হ্যাঁ, আমি একটু দেখতে চাই তোদের সাহস কত।
আপনি কি আমাদের আটকাবেন?
হুম।
আরে আন্টি কি বলতেছেন, আমরা ভাগবো কেন? আপনি আটকাবেন বা আমাদের কেন?
সেটাই
তাই না?
এই
দেখি এবার যাইস কেমনে দেখি। যা যা।
আন্টি আমরা তো কি ছেড়ে দেন আমাদের, কিছু বলছ না ভাই তোর এলাকা।
ছাড় দিব মানে? ছাড়ি দিব মানে কি? আমি দেখতেছি তোরা কেমনে পালাস।
আরে আন্টি, আরে
ডাইরেক্ট I direct.
আপনার এটা কি কি অবস্থা কালাম ভাই?
দেখো আমার কি করছো।
আমি করছি মানে?
তুমি তো করছো, তোমার কারণে আমার বিয়া করতে হয়েছে, ওই ডাকিনীরে বিয়া করতে হয়েছে। আর দেখো আমার কি করছে।
মানে আপনার বউ?
বউ না, শত্রু। রাস্তার মধ্যে দেখো আমার ডিম মেরে কি করছে।
মানে এভাবে কে বউকে ডিম মারে?
তুমি হলো ফোন করে জিজ্ঞেস করো, আমার জীবনটা তেনা তেনা করে দিতেছে।
মানে আমি না আসলে আর পারতেছি না, মানে বিশ্বাস করেন আমি আমি আর নিতে পারতেছি না আপনাদের এইসব।
আপনাদের মানে আর কি তোমার কি করছে?
নুরি, নুরি সকাল থেকে গায়েব। ওকে
হ্যাঁ সকালবেলা আমার কাছে টাকা নিয়ে চলে গেছে।
টাকা নিয়ে গেছে মানে?
কলেজে কি কিনবো টিনবো আবি যাবি নিয়ে, তারপরে কইলো যে সে কই জানি যাইবো, সন্ধ্যার সময় আইবো।
মানে ও আপনার কাছে টাকা ছিল, আপনি টাকা দিয়ে দিলেন। আপনি কি টাকার গাছ আছে নাকি?
আরে টাকা চাইলেই দিয়ে দেবো কেন, টাকা তো আর আমার কামড়ায় না, সে কৌশল করে বাইর করে নিছে।
সবাই আপনার কাছে কৌশল করে কোনো সবকিছু বের করতে পারে, আমি এটা বুঝলাম না কালাম ভাই।
আমি বোকা যে সবাই আমার বলদ মনে করে, তার জন্যই তখন।
আপনি সেটাই
হ্যাঁ কি ব্যাপার, আপনি এখানে কেন?
ইস, কি অবস্থা আপনার! আপনি এখানে কি করতেছেন?
এই মেয়ে, আমার দিকে তাকাও, তুমি কই ছিলা?
কেন আপা, আমি তো আশেপাশেই ছিলাম।
আশেপাশে যে ছিলা, যখন আশেপাশে যাচ্ছিলা, বাসা থেকে বের হয়েছিলা, আমাকে কি বলেছিলা যে তুমি আশেপাশে কোথাও যাচ্ছ?
আমি তো তারে বলছিলাম। কেন আপা, সে আপনারে বলে নাই?
এই তুমি আমার কি কয়ে গেছো?
ও কি কইছিলাম ভুলে গেছেন? ভুলাতে যাবেনই, আপনার যে বড় ভুঁড়ি, ভুঁড়ির মধ্যে সব কথা হারায় যায়। আপনার আমি কই নাই আমি হাসপাতালে যাইতেছি, আপার আপনি কইেন?
বিশ্বাস করো সে শয়তানের মতো।
এই সাবধান, কথা সাবধান একদম।
তুমি সাবধান। বিশ্বাস করো সে আমরা ধোকা দেয় টাকা নিয়ে যায়, শয়তানের মতো করে কইতাছে যে কি যেন বৃষ্টি সে কিছু খাইছে, সে হাসপাতালে যাইব। আর আমি তো মনে করছি সে ফাইজলামি করে আমার সাথে।
ধুর মিয়া, আপনি কি আমার দুলাভাই লাগেন নাকি আপনি পাগল যে সবাই আপনার সাথে ফাইজলামি করে? হ্যাঁ, আপনি সারাদিন আপনার টেনশনে রাখছেন।
বিশ্বাস করো তোমারে জানানোর মতো করে সে আমার কিছু কয় নাই।
আমি ভাই এই দুনিয়াতে আর কাউকে বিশ্বাস টিশ্বাস করি না, বিশ্বাস করেন। আমি টায়ার্ড, আমি রুমে যাচ্ছি।
আপা বাবা শোনেন, আপনার বন্ধুরা এক্ষুনি ফোন করেন।
আমার বন্ধুরে ফোন করবো মানে?
ওই যে কি জানি নাম, কি জানি খার, তারা তাড়াতাড়ি ফোন করে বলেন যে আমি বাসায় আসছি, আমার যেন আনতে না যায়।
তোমার এসে আনতে যাবে মানে?
এই কথাটা তো পরিষ্কার করে কইতে পারো না।
এই চুপ করেন, আপনার সাথে আমি কথা বলতেছি। আপা তাহলে ফোন করে বলেন যে আমি বাসায় আসছি।
মানে আমি তোমাদের কথা কিছুই বুঝতে পারতেছি না।
বুঝতে পারতেছেন না তো? আমি আপনারে বুঝাই বলতেছি। রিশাদ আমারে দিয়ে আপনার বন্ধুরে ফোন করেছে যাতে আমারে আনতে খিলক্ষেত যায়। তবে আমার কি মনে হইতেছে আপা জানেন, সে যদি খিলক্ষেত এখন যায় আমার আনতে, রিশাদ তারে বাম্বু দিব।
রিশাদ কয়লার অমনি তুমি ফোন দিয়ে দিলা।
এই বেড়াই একদম চুপ থাকেন তো। ডিমের গন্ধ আসতেছে, থাকতে পারতেছে না, বমি আসতেছে। এই আপনার ডিম মারছে কি? হ্যাঁ, কি আকাম করতেছে ধরা খাইছেন?
দেখছো কেমন ব্যবহার করে আমার সাথে।
আমি আর কিছুই দেখতে পারবো না এখন।
আমি আজকে এই বাসায় থাকুম।
জি না, রাত্রেবেলা এই বাসায় থাকা যাবে না।
একটা বাসার মালিক হয়ে গেছে গা।
আচ্ছা আস্তে কথা বলতেছি। হ্যাঁ ইফতি, ইফতি কই তুমি? আচ্ছা না না যাওয়া লাগবে না, নুরি চলে আসছে, নুরি বাসাতে আছে, তোমাকে ওইখানে যেতে হবে না। না আমার বাসাতে আসতে হবে না রে বাবা, বললাম তো এভরিথিং is fine. তুমি সকালে আসো, খিলক্ষেত যাইতে হবে না তোমাকে। Okay bye.
Ruma আজকে আমি বাসায় যাব না।
যা মন চায় তাই করেন।
হ্যাঁ মেয়ে, আপনি যে রাত্রেবেলা এই বাসায় থাকতে চান, এই বাসায় কোনো পুরুষ মানুষ আছে? আপনি লুঙ্গি গেঞ্জি গুলো কই পাইবেন?
সমস্যা কি? দরকার পড়লে আমি এইটা করে থাকবো, তোমার কোনো সমস্যা আছে?
অবশ্যই সমস্যা, যে গন্ধ খাচ্চর বেটা, এ বাসায় থাকতে যাচ্ছি।
হ্যাঁ গরম পানি করো, আমি গোসল করুম।
হুম, তাহলে টুম্পা সুমাইয়া থানায়
হুম।
চার্জশিটে কি লিখছে?
আরে ওই যে অসামাজিক অন্যায়, অশ্লীলতা কি যে থাকে না,
কি বলো? আরে এ তো নাটক সিনেমায় অভিনয় করলো না, অশ্লীলতা করলো কোন সময়?
আমি বুঝাইতে পারতেছি না। আচ্ছা ওই যে মহিলা না, আচ্ছা কালামকে চিনে না?
হ্যাঁ, ওই যে ভোটকাটা।
হ্যাঁ, এই যে ওনার একটা দরজাল বউ আছে না, এই কালাম মিয়ার দরজাল বউ কালাম মিয়ার সাথে সন্দেহ করছে, আমার দুই বান্ধবীরে করে ওদের থানায় দিছে।
এটা কোনো কথা? ধরো যে একজনের সন্দেহ করতে পারে, এটা মাইনে নিতে পারে, কিন্তু তোমার দুই বান্ধবীর সন্দেহ করতেছে। আরে একটা লোক ভোটকা, একটা লোক তার বউ তোমার দুই বান্ধবীর সন্দেহ করতেছে, এইটা কি? এটা কি তোমাদের স্ট্যাটাস? হ্যাঁ, আমি তো কিছুই বুঝতেছি না। তোমরা নাকি আবার নায়িকা হইবা? মিডিয়া কি কি তোমাদের পুনর্বাসন কেন্দ্র পাইছো এটা?
এই আপনার শেষ হলে একটা বেল দিয়েন, আমার একটা কথা আছে।
বলো।
থানায় চলেন।
আরে থানায় তো আমি যাইতে পারি, যখন তখন থানায় যাওয়া যায়, এটা তো কোনো ব্যাপারই না। আর মিডিয়া পার্সন হিসেবে তো আমি থানায় যাইতে পারি।
আর কোনো কথা নাই, চলেন প্লিজ চলেন।
থানায় যায় কি আমার লাভ হইব কিনা সেটা তো আগে বুঝতে হইব। কি চার্জশিট করছে?
আরে ওই মহিলা অনেক ধারা টারা দিয়ে নাকি মামলা করছে।
তাহলে তো যায় থানায় যায় কোনো লাভ নাই।
আপনি এখানে বসে থেকে বুঝতেছেন না লাভ হবে কিনা?
আরে শোনো, মাথায় যদি কোনো হলুদ বস্তু থাকে এই জিনিসটা দেখার জন্য থানায় যাইতে হয় না, তোমার দিকে তাকাইলেই বোঝা যাইতেছে যে মাথায় হলুদ বস্তু আছে। যদি মামলা হয়ে থাকে স্বয়ং আইজিপি স্যারও যদি ফোন দেয় মামলা থেকে রেহাই পাবে না, ঠিক আছে? মামলা থেকে রেহাই পাইতে হইলে মামলাটাকে কোর্টে তুলতে হবে, কোর্টের থেকে জামিনে তারপরে বেরোতে পারবে, এছাড়া কোনো ওয়ে নাই।
ও গড, ওর বাসা থেকে বারবার কল দিতেছে।
তো কল দিতেছে, জানায় দাও বাসায়।
কি বলবো, যে অসামাজিক কার্যকলাপ করছে পরে থানায় নিয়ে গেছে, এটা বলবো?
আরে বললে সমস্যা কি? ঘটনা তো মিথ্যা, সত্যি তো না।
সমস্যা হইলো কি, ওদের দুজনের আম্মা যদি জানে না তাহলে সুইসাইড করবে।
হুম, তাহলে চলো ভালো একটা উকিল ধরি।
উকিলের সাথে কথা বলতে হলে না আবার আপনাকে দরকার নাই, উকিল আমি চিনি। আপনি আসলে মানে আমি মানুষ চিনলাম, মানে বিপদে পড়লে না মানুষ চিনা যায়। আপনি যে কিরকম মানুষ আমি চিনছি, আপনি আসলেই ভালো মানুষ না।
ও, আমি এখন খারাপ মানুষ হয়ে গেছি? তোমরা খুব ভালো মানুষ তাই না? বিয়া না কইরা বিয়ার অভিনয় করলা, হ্যাঁ, অসামাজিকতার দায়ে তোমরা এখন থানায় নিল, আমি খুব খারাপ মানুষ হয়ে গেলাম।
অসামাজিক কাজ তো করেন আপনি, আমার সাথে কি করছেন মনে নাই?
তুমি করতে দিছো, তোমার হাতটাও পর্যন্ত ধরতে দাও না। শালা বরফ কোথাকার, সারাটা দিন একটা রুমের ভিতর বসে রয়েছে। কিন্তু
কিন্তু কিচ্ছু হয় নাই। কেন হয় নাই জানেন? কারণ আপনি হইছেন একটা ডিপ ফ্রিজ, আপনার সাথে যে থাকবে, আশেপাশে যে থাকবে না, সবাই বরফ হয়ে যাবে। আর এই বরফরে পানি করতে দরকার হয় আগুন, যে আগুন আপনার মধ্যে নাই, কার মধ্যে আছে যেন? রিশাদের মধ্যে আছে, বুঝছেন? আপনার মধ্যে কিচ্ছু নাই, ফাউল কোথাকার।
তুমি আমারে রিশাদরে চিনাইতেছো? হ্যাঁ, আমারে রিশাদরে দেখাও। শালা কোথাকার! তুমি তুমি রজনী, যতদিন না পর্যন্ত আমার পা ধরে না কানছো ততদিন পর্যন্ত তোমার আমি ক্ষমা করব না। আমি দেখে এলাম।
আসেন।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, আমার তো ভালো থাকারই কথা, তাই না? আপনার তো এখানে আসার কোনো দরকার ছিল না। আমি আসলে আপনার ওখানে যাইতে চাইলাম, আর
মানে আমি তো এসেছি আমার দরকারে, আপনি আমার ওখানে কেন যাইতে চাইছিলেন?
আমার আসলে কিছু সত্যি জানা দরকার।
আমার কাছে আপনার কি এমন কথা লুকানো আছে রন্টু ভাই?
না জানলে আপনি জানবেন, মানে কণার আসলে হয়েছিল।
এ কথা তো আমার চাইতে আপনার বেশি ভালো জানার কথা।
আমি আসলে তেমন কিছুই জানি না। ওই দিন যখন আপনার বাসায় গেলাম, গিয়া শুনলাম কণা নাই, আপনিও বাসা ছেড়ে দিয়েছেন। এইসব শোনার পর আমি আসলে অন্য একটা স্টেজে চলে গেছিলাম। আমার হিতাহিত জ্ঞান ছিল না, আমি আসলে কোনো খোঁজ খবর রাখার মতো অবস্থায় ছিলাম না। আপনি আছেন, নুরি আছে, কিন্তু কণা নাই।
রন্টু ভাই দেখেন না, আপনার কাছে আমার লুকানোর কিছু নাই। আমি লুকাবো কেন, কোনো স্বার্থ নাই আমার। আমি আসলে আপনাকে তখনই বলতে চেয়েছিলাম, কিন্তু আপনারও শরীরটা ভালো ছিল না, আমি ভাবলাম আপনি সুস্থ হন তারপরে এসে আপনাকে সত্যটা জানাই। সত্যটা হচ্ছে যে হ্যাঁ, নুরি এবং কণা দুজন একসাথে গিয়েছিল। ওরা ভেবেছিল ওরা একসাথেই থাকবে এবং নুরির হাতে যে টাকা পয়সা আছে এটা দিয়ে কোনো একটা ছোট জায়গা কিনবে, বাড়ি করবে, দিয়ে ওরা একসাথে থাকার একটা প্ল্যান করেছে। যেতে পথে দেখে যে কণার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে এবং নুরির কাছে মনে হয়েছে কণা ওর হাজব্যান্ডকে আগে থেকে জানিয়েছিল ওরা আসবে, তাই সে ওয়েট করছিল। এটা দেখে নুরির রাগ হয়েছে, নুরি ওখান থেকে চলে এসেছে। এইটুকুই আমি জানি।
এ কথা নুরি আপনারে বলছে,
হ্যাঁ, এছাড়া তো আমার জানার উপায় নেই, কারণ কণা তো আমাকে ফোন টোন কিছু দেয়নি।
কিন্তু কণা তো অন্তুর সাথে যায় নাই।
কি
হ্যাঁ,
মানে নুরি তো বলেছে অন্তরকে দেখেছে, মানে কণার হাজবেন্ডকে ওখানে দেখেছে।
নুরি মিথ্যা বলছে, কণা আবার কিডন্যাপ হয়েছে,
কি বলেন আপনি? আপনি জানলেন কিভাবে?
আমার কাছে মুক্তিপণ চাইছে।
বুঝলাম না, কিডন্যাপ হলে আপনার কাছে মুক্তিপণ চাইবে কেন?
কারণ ওনার কাছে টাকা আছে।
ও তুমি মানে এসব শুনছিলে না আড়াল থেকে?
ওই মহিলা কেমনে কেমনে জানতে পারছে মামার কাছে টাকা আছে, আর এটাও জানে যে ওনার নাম করলে মামা টাকা দিয়ে দিব। ওই মহিলা এই গেমটাই খেলছে।
দেখছেন কত বড় বেয়াদব, কণার নাম কেমনে নেয়? হাজার হোক কণা তোর সিনিয়র, তাই না?
আর সিনিয়র হোক যাই হোক, ওই মহিলা তো বাটপার।
রিশাদ,
আচ্ছা যাই হোক, বসেন, আমি চা নিয়ে আসতেছি।
না না, আমি চা খাবো না।
ভয় পায়েন না, আপনার বাসা চায়ের মতো ওই তেলাপোকার বিষ নাই।
চুপ করে এখানে বসো, তোমার বিচার আছে, তোমার সাথে আমার কথা আছে।
আমি তো পালা যেতেছি না, আপনি আমার বিচার করেন, শাস্তি দিয়েন, আদর ভালোবাসা সব দিয়েন। আমি নাস্তা নিয়ে আসতেছি।
রিশাদ, আমি তোমাকে এখানে বসতে বলছি।
রুমা, আমিও তোমাকে বসতে বলছি, আমি নাস্তা নিয়ে আসবো, তুমি খাবা।
দেখছেন কোন লেভেলের বেয়াদব।
মানে আপনাদের কারণে ছোটবেলা থেকে সকাল সন্ধ্যা থাপড়ান নাই কেন ওকে?
তার বন্ধুরা কালামের কাছে গিয়ে ধরা খাইছে। আমার কি মনে হয় জানেন, তার বান্ধবীকেও সে কালামের কাছে নিজে পাঠাইছে, সে টাকাও দিছে, ওই টাকার পর বন্ধুকেও দেয় নাই সে।
এলাকার সবচেয়ে বড় যে মাস্তান আছে না, তারা ধইরাই না সবার সামনে থাপড়িলে নামটা খুলতে যাবে।
দারুন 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 দারুন।
হাত চাইপা ধরেন।
তুই মানুষের সাথে ফাতরামি করস কেন? তুই কি ফাতরা? ফাতরার বাচ্চা? আমার বোন ফাতরা, দুলাভাই ফাতরা? আরে না না, ফাত দিমু কেন? খালি সারাদিন মানুষের সাথে খারাপ ব্যবহার করে, গুন্ডামি করে, মাস্তানি করে।